হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের নিয়ে যাব একটা apartment কমপ্লেক্সে। এখানেতে তো সব মানুষের নিজস্ব বাড়ি থাকে না, তারা প্রথমে ইউএসএ আসার পর বিভিন্ন ধরনের apartment কমপ্লেক্সে তারা বসবাস শুরু করে। কীরকম এই apartment কমপ্লেক্সগুলোতে, তাতে কী ধরনের ফ্যাসিলিটি থাকে, সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর চলো দেখতে থাকি আমেরিকার apartment কমপ্লেক্সের অন্দরমহল।
আমেরিকাতে যে কোনো কমপ্লেক্সের মধ্যে প্রবেশ করলেই প্রথমেই দেখতে পাবে লিজিং অফিস। এখানেতে তুমি কোনো apartment নিতে গেলে তোমাকে এসে প্রথমে লিজিং অফিসেই কন্ট্যাক্ট করতে হবে। এই সমস্ত apartment গুলোর নিজস্ব ওয়েবসাইট রয়েছে, এছাড়া বিভিন্ন অ্যাপ রয়েছে, সেই অ্যাপ থ্রু তোমাকে লিজিং অফিসেই কন্ট্যাক্ট করতে হবে এবং সেই থ্রুই তোমার অ্যাপ্লিকেশনটা প্রসেস হবে। এখানেতে রেন্ট নিতে গেলে তোমার রেন্টাল হিস্ট্রি চেক করা হয়, এছাড়া আরও বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে, সেগুলোর মধ্যে দিয়ে এখানেতে কিন্তু apartment রেন্টে নিতে হয়। এরপরেতে চলে আসি এখানকার apartment গুলোতে কি কি সুবিধা দেখতে পাওয়া যায়। এখানেতে থাকে বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন ধরনের সরঞ্জাম। এই দেখো প্রায় প্রত্যেকটা কমপ্লেক্সেই কিন্তু এরকম থাকে, থাকে প্রায় ব্যাডমিন্টন কোর্ট থাকে এখানেতে, তবে এইটা ভ্যারি করে, কোথাও কোথাও থাকে, আবার অনেক জায়গাতে এটা থাকেও না। আমি তোমাদের যে কমপ্লেক্সটা দেখাচ্ছি সেটি হিউস্টন শহরের একটি কমপ্লেক্স এবং এখানেতে ব্যাডমিন্টন কোর্ট রয়েছে, বাস্কেটবলের কোর্ট রয়েছে এবং এখানেতে কিন্তু বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা দেখতে পাওয়া যায়। এরপর দেখো এখানেতে মাঝখানে একটা ঝিল রয়েছে এবং ঝিলের মাঝখানেতে বেশ সুন্দর ফোয়ারার ব্যবস্থা রয়েছে এবং ঝিলকে কেন্দ্র করেই এখানকার সমস্ত যে বিল্ডিংগুলো সেইগুলো তৈরি হয়েছে। এখানেতে বসারও বিভিন্ন ব্যবস্থা রয়েছে এবং এখানেতে দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা apartment এ কি পরিমাণ গাছ রাখা হয়ে থাকে এবং প্রত্যেকটা apartment এই বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়ে থাকে বিভিন্ন সময়তে। এরপরেতে চলে আসি মেল সেন্টারেতে। এখানেতে তোমার বাড়িতে যদি কোনো লেটার আসে তাহলে ডিরেক্ট তোমার বাড়িতে আসে না, এটা এরকম মেল বক্স রয়েছে, সেই মেল বক্সে এসে জমা হয়ে থাকে এবং সেখান থেকে তোমাকে কালেক্ট করতে হয়ে থাকে। এই মেল বক্সে সমস্ত apartment এর নাম্বার দেওয়া আছে এবং একটা করে কিও দেওয়া রয়েছে। এবার চলে এসেছি পার্সেল লকারেতে। এখানেতে ধরো তোমার বাড়িতে অ্যামাজন বা কোনো পার্সেল এসেছে, সেটাও কিন্তু তোমার বাড়িতে ডিরেক্ট যাবে না, সেটা তোমার এই পার্সেল লকার যেখানে আছে এখানেতে এসে জমা হয়ে থাকবে এবং তোমাকে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ড পুট করে তোমাকে কিন্তু এই পার্সেল লকার থেকে পার্সেলটা কালেক্ট করতে হবে। এবার চলে আসি ফিটনেস সেন্টারে। এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা apartment এই এইরকম ফিটনেস সেন্টার থাকে। চলো দেখা যাক। এইখানেতে পাসওয়ার্ড দিয়ে আবার তোমাকে ভেতরেতে আসতে হবে। এই হচ্ছে ফিটনেস সেন্টারের ভিতরেতে। এখানেতে দেখো বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে।
মানে ওয়ার্কআউটও তুমি তোমার apartment থেকেই এখানেতে করতে পারো। জিমের ঠিক বাইরেই রয়েছে সুইমিং পুল। ওই দেখো সুইমিং পুল দেখা যাচ্ছে, এখানে জিম থেকেও তুমি সুইমিং পুল দেখতে পারো। আর এই ধারেতে এইটা পুরোটাই ফিটনেস সেন্টার। চলো একবার সুইমিং পুলটা একবার উকি মারা যাক। এই হচ্ছে সুইমিং পুল। এখানেতে দুখানা সুইমিং পুল রয়েছে, একটা বড়দের এবং একটা বাচ্চাদের। এটা হচ্ছে বড়দের সুইমিং পুল। এখানেতে দেখো চারিধারে বসারও ব্যবস্থা রয়েছে। এবার চলে এসেছি কমপ্লেক্সের মধ্যে। ইতিউতি বিভিন্ন ধরনের বসার জায়গা রয়েছে, পাশে সুইংও রয়েছে। আর এই ধারেতে রয়েছে গাড়ি রাখার পার্কিং এরিয়া। এখানে কিন্তু প্রচুর পার্কিং এরিয়া রয়েছে, কারণ এখানে প্রত্যেকটা মানুষেরই একটি বা কিন্তু দুটি গাড়ি থাকেই। তাই এইখানকার কমপ্লেক্সের যে পার্কিং এরিয়া সেটা কিন্তু বেশ বড় এবং প্রত্যেকটা গাড়ি রাখার জায়গাও কিন্তু নির্দিষ্ট করা রয়েছে। এই এরপর আমি তোমাদের পার্কিং এরিয়াটা আরো ক্লিয়ারলি দেখাচ্ছি। এই দেখো হোয়াইট কালারের যে পার্টটা, এই পার্টের মধ্যেই কিন্তু তোমাকে তোমার গাড়ি রাখতে হবে। আর এই ব্লু এরিয়া এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে reserve parking for physically challenge যারা রয়েছেন তাদের জন্যে। এইখানে চারিধারেই সব পার্কিং এরিয়া রয়েছে। আর এই কমপ্লেক্সটাতে কিন্তু প্রচুর গাছপালা দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানকার বাড়িঘরের সমস্ত কিছুই কাঠের। apartment এর মধ্যেই রয়েছে নোংরা আবর্জনা ফেলার জায়গা, তারও নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে এবং এখানকার সমস্ত মানুষই কিন্তু এই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু ভীষণভাবে ফলো করে থাকেন। আর এই দেখো, এইটাও একটা ওপেন এরিয়া, এখানেতেও কিন্তু প্রচুর মানুষ এসে তাদের ওয়ার্কআউট করে থাকেন। এখানেতে খোলা জায়গা কিন্তু এখানেতে প্রচুর আছে, আর প্রচুর গাছপালার আধিক্য কিন্তু এই কমপ্লেক্সটাতে দেখতে পাওয়া যাচ্ছে। এখানকার প্রত্যেকটা কমপ্লেক্সেই এইরকম কম বেশি সুযোগ সুবিধা দেখতে পাওয়া যায়। আর আমি তো আগেই বলেছি এখানকার সমস্ত কমপ্লেক্সই কাঠের তৈরি হয়ে থাকে। এই দেখো, এখানকার বাড়িগুলোর হাইটও এখানেতে দোতলা বা তিনতলাই হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন আমি তোমাদেরকে পুরো কমপ্লেক্সটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমেরিকার কমপ্লেক্স এবং এই সমস্ত কমপ্লেক্সে যে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা দেখা যায় সেগুলো আমি তো সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।